আপনারা তো যেহেতু হাজার বছর, আমার নবী তো পনেরোশো বছর, আমাদের নবীর সাথে কোনো সাক্ষাৎ হয়েছে? আপনার বয়স কত?
ছয় হাজার।
ছয় হাজার বছর। তা আপনি কি কোনো মদিনা কোনো সময় যান নাই? তা আল্লাহর কাছে আমি আপনার কাছে দোয়া চাই, আল্লাহ যেন আপনাকে অনেক দীর্ঘায়িত হায়াত করুক এবং আল্লাহকে নেককার একদম আল্লাহ রব্বুল আলামিনের বয়স বানাক। আপনার বয়স কত?
ছয় হাজার।
ছয় হাজার বছর। ওরে বাবা, আল্লাহ, ছয় হাজার বছর। এই যে আমাদের ভিতরে যারা এত বয়স, আমরা ছয় হাজার বছর না, তো অনেক বয়স।
জি। হ্যাঁ,
তাহলে তেরো মানে তেরো সন্তানের বাবা আপনি। তা আপনি কি কোনো মদিনা কোনো সময় যান নাই?
আমি গিয়েছি,
গিয়েছেন, মদিনা গেছেন, আলহামদুলিল্লাহ।
হুম, কয়েকবারে যাওয়া পড়ছে।
কয়েকবার হজ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
হজ করছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হজ করছেন। আচ্ছা, কি আপনারা তো যেহেতু হাজার বছর, আমার নবী তো পনেরোশো বছর, আমাদের নবীর সাথে কোনো সময় সাক্ষাৎ হয়েছে? মানে দেখা সাক্ষাৎ হয়েছে কিনা? হয় না, না হয় না, না মানে হায়াত পাইছেন ঠিক, হয়তো ওইদিকে যাওয়া পড়ে না, না?
হয় না, ওইদিকে যাওয়া পড়ে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এমনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাই তো?
আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি।
ও এই জন্য যাওয়া হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিন্দু থেকে মুসলমান হয়েছেন।
হ্যাঁ, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আল্লাহ সঠিক মুসলমান আপনার কবুল করেন। এই জন্যই তো ওনার ভিতরে একটা ইমানি জজবা বেশি। ও আচ্ছা আচ্ছা, আপনাদের ফ্যামিলি হিন্দু ছিল, ওখান থেকে মুসলমান হয়েছেন
হ্যাঁ, আমার বাবা মা হিন্দু ছিল, তারপর আমার পূর্বপুরুষরা হিন্দু ছিল।
আপনার, ওখান থেকে আপনি মুসলমান হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর মুসলমান হয়ে আপনি আলহামদুলিল্লাহ এখন দিনের ভালো কাজ করতেছেন, এটা সুসের সুসংবাদ আলহামদুলিল্লাহ।
আমি ওসমান আলাইহিস সালামের হাতে মুসলিম হয়েছি।
কার কাছে?
ওসমান আলাইহিস সালামের হাতে আমি মুসলিম হয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেখেন এই জিনটা, ওনার বয়স বলতেছে ছয় হাজার বছর। তো এই জিনটা বলতেছে যে আমি নবীকে দেখি নাই, কারণ আমি ওইদিকে যাই না, ওই সময় আমি হিন্দু ছিলাম, আমি হিন্দু থাকার কারণে ওইদিকে যাই নাই। তবে আমি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট, উনি মুসলমান হয়েছেন আপনি না?
হ্যাঁ,
ওখান থেকে মুসলমান হয়েছেন না? যাক আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সন্তানকে আপনি শাসন করার জন্য অসংখ্য।
আমি ওসমান আলাইহিস সালামের হাতে হাতে যেহেতু আমি মুসলিম হয়েছি, তার কারণে আমি আমার বড় ছেলের নাম রাখছি ওসমান।
ওসমান, ও আচ্ছা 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 আচ্ছা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে, এই জন্য আপনার সন্তানের নাম ওসমান রাদিয়াল্লাহু দিয়েছেন।
জি। হ্যাঁ
ও তাহলে তো আপনি পরে সাহাবীকে দেখছেন, হ্যাঁ?
হ্যাঁ,
কাকে তাকে দেখছেন?
অনেক সাহাবীকে দেখছি।
অনেক সাহাবীকে দেখছেন।
হ্যাঁ,
তাহলে ওসমানের পরে তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিল, ঠিক আছে না? এদেরকে তো মনে দেখা হয়েছে আরো সাহাবী অনেক, হ্যাঁ
দেখা হয়েছে। হ্যাঁ, ওনারা অনেক ভালো ছিল।
বলেছিলেন আল,
হ্যাঁ, ওনাদের সাথে আমি যে আমি যখন মুসলিম হয়েছি তারপর থেকে আমি ওনাদের সাথে খাওয়া দাওয়া করতাম।
হ্যাঁ তাই নাকি?
হুম, চলাফেরা ওনাদের সাথেই থাকতো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যেটা আপনি অনেক ভালো একটা আমি ইয়ে পাইছি আপনাকে, আল্লাহ আপনাকে এত হায়াত দারাজ করছেন। আপনাদের ভিতরে তো হাজার হাজার বছর হায়াত পায় না,
হ্যাঁ, আরো হায়াত আছে।
আরো আছে,
হ্যাঁ, আমার বাপ, আমার মা বাবা আমার থেকে আরো বেশি পাইছে।
আরো বেশি পাইছে হায়াত।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, কি বলে!
এই জন্যই তো
আমি আমার মা বাবাকে মানে মৃত্যুকালীন অবস্থায়, মানে মৃত্যুকালীন অবস্থায় আমি ওনাদেরকে মুসলিম করছি।
আপনি আপনি মুসলমান বানাইছেন, তাহলে ওরা মুসলমান অবস্থা মারা গেছে আপনার মার বাবা?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, তাহলে ওদের কবর কোথায় দিচ্ছেন?
এদিকে।
শাহরাস্তি ও হাজীগঞ্জ?
হ্যাঁ, না, হাজিগঞ্জ। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আপনারা কি কবরটা কি আমাদের এই মাটি দেন নাকি উপরে কোনো ব্যবস্থা আছে আপনাদের?
মাটি।
এই আমাদের মতো মাটির মধ্যেই দেন?
হ্যাঁ, মাটি।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের ঘর তো মনে বাতাসের উপরে নাকি? হ্যাঁ,
বাতাসে থাকে, যেহেতু আমরা আপনারা মানুষ, আমরা জিন, আপনারা মাটির তৈরি, আমরা আগুনের তৈরি, ঠিক আছে?
জিনিস। হ্যাঁ হ্যাঁ
এখানে আল্লাহ তো সবাইকে বলছে সাড়ে তিন হাত মাটির তলে ঢুকতে হবে, তো সবাই আমরা যেহেতু কি হয়েছে আমরাও ঢুকি মা সাড়ে তিন হাত মাটির তলে, একই একই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হিসাব তো একই, জান্নাত জাহান্নাম আপনাদেরও আছে আমাদেরও আছে। ও আপনাদেরও সাড়ে তিন হাত মাটি নিচে।
হ্যাঁ। হ্যাঁ,
ও একটা সুন্দর জিনিস জানলাম তো, সুন্দর। হ্যাঁ, যেহেতু হ্যাঁ উনি কথা ফয়নাটা সুন্দর যে আমাদেরও জান্নাত জাহান্নাম আছে, ওনাদেরও জান্নাত জাহান্নাম আছে, সুতরাং আমাদেরও সাড়ে তিন হাত মাটি, ওনাদেরও সাড়ে তিন হাত মাটি, ঘুরে তো একই কথা। কত সুন্দর একটা পয়েন্ট জানলাম।
একই কথা।
আচ্ছা আচ্ছা, যাক, সুন্দর একটা কথা বলছেন। যাক, তাহলে ওই মাটি আমাদের মতো, এইটুকু পার্থক্য আর কি, কিন্তু মানে হিসাব নিকাশ আমাদের মতোই সবকিছু, ওই মাটি টাটি সব একসাথে হয়।
আমাদেরকে কেউ দেখে না এই এইটুকে সব কিছু। হ্যাঁ, আপনাদের মতো থাকাটাই ভিন্ন বাতাসে, যার কারণে দেখতে পারেন না আপনারা।
মানে শুধু আপনাদের থাকাটা মনে ভিন্ন নাকি? থাকাটা আপনার বাতাসের উপরে মানে। ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের মতো ঝুলন্ত থাকেন নাকি আপনারা, নাকি কিভাবে
ঝুলন্ত অবস্থায় যে নিচেও কিছু নাই উপরেও কিছু নেই, এভাবে থাকে না এরকম।
এরকম? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে আল্লাহ আপনাদেরকে থাকার ইয়ে দিচ্ছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
যাক, আলবু আব্দুল্লাহ বাবা থেকে আপনি যেহেতু অনেক হায়াত দারাজ করছেন, আপনি সাহাবী পাইছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীদেরকে আপনি পাইছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, রসুলের সাহাবীদেরকে পাইছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু মেয়ে বিবাহ করছে, ঠিক না?
হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে ছিলেন। তো আল্লাহ রসুল সবচেয়ে কত সুন্দর ঠান্ডা সাহাবী ছিলেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াত
আমি ওই সময় হিন্দু ছিলাম, তার কারণে আমি দেখি নাই।
ও রসুলকে দেখেন না, মানে কাছে যান নাই।
না, কাছে যাই নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এমনি যাওয়া আসা।
একটা বিধর্মী কি যায় একটা মুসলিমের কাছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো। না না, আপনার কথা
আগে আগে কি বাবার নাম কি ছিল?
আগে আপনার বাবার কান্না ছিল,
বাবার নাম ওই সময় বলা যাবে না।
বলবো না, মানে খারাপ নাম তো
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল, বলি। আসসালামু আলাইকুম। আমার সাথে যে জিন ছিল এগুলা কি এখন আর আছে কেউ?
ওয়ালাইকুম আসসালাম।
আর কোনো
না, এখন আর নাই।
নাই।
নাই না? আর কোনো ক্ষতি
আলহামদুলিল্লাহ,
না, এখন এখন ভালো হয়ে গেছে।
করবে না না?
ভালো হয়েছে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ,
আর কি কেউ আসবে?
না, আর কেউ আসবে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালোভাবে চলবেন, সুন্দর মতো চলবেন, আর কিছু হবে না।
আমার মেয়েটা একটু।
আলহামদুলিল্লাহ, চলবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওই যে ওনার মেয়েরটা বুঝছেন, ওনার মেয়েরটা ওই যে দূরের থেকে আকর্ষণ করে। এখন এটা কি আমি ঠিক দিন সমাধান?
দূরে থেকে আকর্ষণ করেন, আমার কোনো অন্য কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আপনি ঠিক, অন্য কোনো সমস্যা নেই।
ওকে,
মানে এই আপনার শরীরে যেটা আছে, শরীর শরীরে নাই, ও মানে বাইরে থেকে যেটা করে ওইটা আপনার সব সমস্যা করে, এভরিথিং সব কিছুই করে।
ও এই যে পড়ালে, ও আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই। হ্যাঁ আচ্ছা, যাও যাও আব্দুল্লাহর বাবা।
আপনি ইয়ে করে দিন ওই রোগীকে, ভালো হয়ে যাবে।
হ্যাঁ এগুলো ভালো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি তো অনেক ভালো হুজুর, আপনি তো অনেক বড় হুজুর, যার কারণে আমার রোগীকে আপনার কাছে পাঠাইছি।
আচ্ছা ওকে যান। ও আপনি পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তা আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, আল্লাহ আপনাকে অনেক বড় হায়াত দারাজ করেছেন, আপনার আমলও অনেক, আমার মনে হয় অনেক আল্লাহর কাছে অনেক প্রিয়। কারণ যদি আপনি সাহাবীর হাতে মুসলমান হন তাহলে আপনি একজন তাবি, কি তাবি। আর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন যে আমার পরে তিন যুগ হলো স্বর্ণের যুগ। কয় যুগ? স্বর্ণের যুগ। নবীর যুগ, সাহাবীর যুগ, তাবে তাবি, তাবি তাবে তাবি। সুতরাং আপনি একজন তাবি সাহাবী, একজন তাবি জিন, আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা গ্রহণযোগ্য অনেক, কি অনেক গ্রহণযোগ্য। আপনি আমার জন্য একটু বিশেষভাবে দোয়া করবেন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, আর আমি অসুস্থ আছি, আমার একটু এখানে হার্টে একটু সমস্যা, আমি অসুস্থতার কারণে তারপরও রোগীর কাজ করছি।
হুম, এটা জানি।
দেখেন সারাদিন, এখন বাজে ছয়টা বাজে, আমি তারপরও সেবা করেই যাচ্ছি। আমার জন্য বিশেষভাবে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল
মানুষের সেবা করবেন, মানুষ এত মানুষ যেহেতু আপনার কাছে আসছে,
হুজুর আমার একটা কথা,
হ্যাঁ জি
ভালোর জন্যই আসছে, তো আপনি আপনারা আপনি ওনাদের জন্য কাজ করেন, আল্লাহ আপনাকে ভালো করবে।
আমার সম্পূর্ণ শরীর।
জি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আপনার কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ রসুল বলছেন যে সবচেয়ে মানুষের সেবা যে করে মানুষের বিপদ আপদে আল্লাহ তার সেবা করে।
হুম।
আসেন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ নিজে বলছেন তোমরা কারো প্রতি অনুগ্রহ করলে আমি তোমার বান্দার প্রতি কি করি, অনুগ্রহ করি। তো আমি এই যে এত কষ্ট নিয়ে আমি দেখেন।
এই।